ঐতিহ্যবাহী ফুল মাধবী ফুটেছে বসন্তের প্রথম সপ্তাহেই। প্রতি বছরের মতো এবারও রাজধানীর রমনা পার্কে হয়ে গেল মাধবী বরণ উৎসব। অনুষ্ঠানে ফুল পরিচিতি, আলোচনা, কবিতা পাঠ ও মাধবীর চারা বিতরণের মাধ্যমে বিলুপ্তপ্রায় মাধবীকে বরণ করা হয়। লায়লা নওশিনের রিপোর্ট।
ফাল্গুন পবন রথে যখন বনের পথে জাগালো মর্মর কলছন্দ, মাধবী সহসা তার সঁপে দিল উপহার, রূপ তার মধু তার গন্ধ। ফাগুনের প্রথম সপ্তাহেই সব লজ্জা অবগুণ্ঠন ছুড়ে নিজেকে মেলে ধরেছে বাংলার একান্ত নিজস্ব ফুল মাধবী, যার বৈজ্ঞানিক নাম হিপটেস বেঙ্গালেন্সিস। মাধবীর স্নিগ্ধ সুগন্ধ পরিবেশকে করে তোলে সতেজ। বিলুপ্তপ্রায় এই ফুল যুগে যুগে বিমোহিত করেছে কবি সাহিত্যিকদের। তবে কবিতার পাতায় যতটা মেলে মাধবী, বনে বাদারে ততটা এর দেখা মেলে না। তাই গাছের ডাল থেকে মাধবীকে ছবির ফ্রেমে বা খোপার ফুলদানিতে ধরে রাখতে ব্যস্ত কেউ কেউ।
মাধবীবরণ উৎসব আমাদের জন্য একদম অপরিহার্য, সে কারণেই আসা, সবাইকে নিয়ে আসি।
ফাগুন দিনের স্রোতে মাধবীর হঠাৎ যাই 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 রব ওঠার আগে মাধবীকে বরণ করে নিল শহরের এক ঝাঁক প্রকৃতিপ্রেমী। রাজধানীর রমনা পার্কে উদ্ভিদ ও পরিবেশ বিষয়ক সংগঠন তরুপল্লব প্রতি বছরের মতো এবারও আয়োজন করেছে মাধবী বরণ উৎসব।
ফাল্গুনের প্রথম সপ্তাহে আমরা চেষ্টা করি মাধবীর কাছে আসতে এবং যারা পুষ্পপ্রেমী বা বৃক্ষপ্রেমী তাদেরকে নিয়ে আমরা মাধবীর কাছে আসি। আমরা এই মেসেজটা দিতে চাই যে এটা হচ্ছে প্রকৃত মাধবী এবং এটা অনেক দুর্লভ, আমাদের বন পাহাড় থেকে হারিয়ে যাচ্ছে, এটাকে যেন সংরক্ষণ করা হয়।
আমাদের ফুল মাধবী ফুল, আমাদের একটা গভীর আবেগ আছে, আমরা অনেকে এটাকে খুব ভালোবাসি, সেই জন্যই এই দিনটির অপেক্ষায় থাকি।
মাধবী ফুলের সাথে তরুণ প্রজন্মের পরিচয় করিয়ে দিতে মাধবীতলাতেই বৃক্ষকথন, কবিতা ও আলোচনা উৎসবে বৃক্ষপ্রেমীদের উপহার দেয়া হয় মাধবীর চারা। Laila Nowshin, Channel I, Dhaka.